আমার সমাজের কিছু মানুষ এমন আছে, বিপদে পড়ে, মুসিবতে পড়ে, কয় আল্লাহ আমারে নেয় না কেন? আমার বন্ধু, বুখারী শরীফ 5671 নং হাদিস। নবীজি কি বললেন শোনো, ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াতামান্না আহাদুকুমুল মাউতা লিযুররিন নাযালা বিহা। আমার উম্মতেরা, যত বড় বিপদ আসুক না কেন, মুসিবত আসুক না কেন, সমস্যা সামনে আসুক না কেন, সমস্যা দেন যেমন আল্লাহ, সমাধান করেন আমার বারাকে। বিপদ দেন আল্লাহ, বিপদ থেকে উদ্ধার করেন কে? নবীজি বললেন, সুতরাং কোন অবস্থাতেই মৃত্যু কামনা করা যাবে না, মৃত্যু চাওয়া যাবে না। তারপরেও কেউ যদি খুব বেশি বিপদে পড়ে, মরণের জন্য যদি দোয়াই করতে হয়, তাহলে এইভাবে দোয়া করবা, আল্লাহুম্মা আহইনি মা কানাতিল হায়াতু খায়রাল লি ওয়া তাওয়াফানি ইযা কানাতিল ওয়াফাতু খায়রাল লি। Oh Allah, keep me alive as long as there is goodness in life for me. ওগো আল্লাহ তাআলা, আপনি আমাকে যতদিন পর্যন্ত বেঁচে থাকা আমার জন্য কল্যাণকর হবে, ততদিন পর্যন্ত আমাকে বাঁচিয়ে রাখুন। And bring that to me when there is goodness in that for me. আর এই পৃথিবী থেকে চলে যাওয়া যখন আমার জন্য কল্যাণকর হবে, তখনই আপনি আমাকে মরণ দিয়া দিবেন। সুবহানাল্লাহ বলতেন না? ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার কেউ যদি প্রশ্ন করেন, রাসূলুল্লাহ কেন মৃত্যুবরণ করতে, মরণের দোয়া করতে নিষেধ করেছেন? আপনার প্রশ্নের জবাব ইবনে মাজাহ শরীফের 4163 নং হাদিস। নবীজি বললেন, ক্বালা ইন্নাল আবদা লা ইউজারু ফি নাফাকাতিহি কুল্লিহা ইল্লা ফিত তুরাবি আও ক্বালা ফিল বিনা। আল্লাহ নবী বললেন, শোনো, এই পৃথিবীতে মানুষ জমি ক্রয় বাবদ আর ঘর বাড়ি বানানো বাবদ যেই টাকা পয়সা ব্যয় করে, ওই টাকা ব্যতীত যত টাকা পয়সা ওই বান্দা ব্যয় করে, সেটা সন্তানের জন্য হোক, সমাজের জন্য হোক, মানুষের জন্য হোক, সকল কিছু, এমনকি নিজের ক্ষুধা নিবারণের জন্য 100 টাকা দিয়া হোটেলে ভাত কিনে সে খাবার খেয়েছে, ওই খাবারটাও তার জন্য সদকা হিসেবে আল্লাহ তাআলা তার আমলনামায় সওয়াব দিয়ে দেন। বলেন না সুবহানাল্লাহ।
ভাইরা আমার, এবার প্রশ্ন হলো, হুজুর মৃত্যু তো কামনা করতে রাসূলুল্লাহ নিষেধ করেছেন, তারপরেও কেউ যদি কাবা শরীফের গিলাফে ধরে দোয়া করেই ফেলে, আল্লাহ আমারে মরণ দিয়া দেন, দোয়াটা কবুল হবে কিনা? আপনার প্রশ্নের জবাব 3 নম্বর পারা সূরা আলে ইমরান ভার্স নাম্বার 145। আমার আল্লাহ বললেন, শোনো, ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। It is not possible for one to die except by permission of Allah subhanahu wa ta'ala at a decree of determine. আমার আল্লাহ বললেন, শোনো দুনিয়ার মানুষেরা, শুধু মানুষ নয়, আমার আল্লাহ তাআলার অনুমতি ব্যতীত, ইচ্ছা ব্যতীত পৃথিবীর কোন মানুষ যদি দুনিয়ার সব বিষ যদি একসাথে খেয়ে ফেলে, 120 তলা থেকে যদিও লাফ দেয়, টুকরা টুকরাও যদি হয়ে যায়, আমার আল্লাহ যতক্ষণ না ইচ্ছা পোষণ করবেন, আমার আল্লাহর অনুমতি ব্যতীত কোনো মানুষের পক্ষে মৃত্যুবরণ করা সম্ভব হবে না। কারণ প্রত্যেকটা মানুষের মৃত্যুর জন্য নির্দিষ্ট একটি সময় নির্ধারণ রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এই মৃত্যু কামনা করলে, দোয়া করলে যেমন কবুল হয় না, এই মৃত্যু থেকে পলায়ন করাও সম্ভব হবে না। সূরা নিসার 78 নং আয়াত, আল্লাহ তাআলা বললেন, শোনো, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। And wherever you may be, death will overtake you. আবার আল্লাহ বললেন, শোনো, তুমি যেখানেই থাকো না কেন, এমনকি তুমি যদি সুরক্ষিত দুর্গের ভিতরে থাকো, রাজপ্রাসাদের ভিতরে থাকো, আকাশে থাকো, জমিনে থাকো, পাতালে থাকো, যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাকে নাগাল পাবে। সুবহানাল্লাহ বলতেন না? আলোচনা খারাপ লাগতেছে, চলতো দি। আমার বন্ধুরা, এবার আর একজনে প্রশ্ন করে, হুজুর মরণ থেকে পলায়ন করা সম্ভব না, কিন্তু তারপরেও যদি কোনো বান্দা 100টা লোহার পিঞ্জিরা বানায়া, সন্দুক বানায়ার ভিতরে ঢুকে যায়, যেই সন্দুকের ভিতরে বাতাস ঢোকার কোনো রাস্তা নাই, আজরাইল আবার ঢুকবে কোন দিক দিয়া? প্রশ্ন আছে না নাই? আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ তাআলা সূরা গাফিরে বলছেন, কুল লাই ইয়ানফাআকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউতি আবিল কাতলি ওয়া ইযাল লা তুমাত্তাউনা ইল্লা কালিলা। হে রাসূল, আপনি বলে দিন, মানুষেরা, জিনেরা, প্রাণী জগৎ মৃত্যু থেকে অথবা হত্যা থেকে যতই পলায়ন করুক না কেন, ওই পলায়ন তাদের কোনো কাজে আসবে না। আর দুনিয়াতে আমি মানুষকে অনন্তকাল বাঁচিয়েও রাখবো না, বরং তাদেরকে সামান্যতম ওই সুযোগ সুবিধা ভোগ করার সুযোগ প্রদান করব। এবার প্রশ্ন হলো, হুজুর, এই যে মরণ, এই মরণ তো আল্লাহ তাআলা এই টাইম আর সময় কোন জায়গায় মরণ হবে, কখন মরণ হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আজরাইল কখন জানেন? এই প্রশ্ন যদি করেন, আদ-দুররুল হাসান নামক কিতাবে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, হযরত আজরাইল সালাতু ওয়াস সালাম আমার আল্লাহর আরশের নিচে সাজারাতুল মুনতাহা নামক একটি বৃক্ষ আছে। ওই বৃক্ষে সৃষ্টি জগতে যত প্রাণী আছে তত সংখ্যক পাতা আছে। আর ওই গাছের নিচে 70,000 নূরের কুটিওয়ালা চেয়ারের মধ্যে হযরত আজরাইল বসা। কোন মানুষের হায়াত এখনো 40 দিন বাকি, 40 দিন পরে তার মরণ হবে। 40 দিন আগে আজরাইলের সামনে ওই গাছের যেই পাতায় তার নাম ঠিকানা লেখা, ওই পাতাটা হযরত আজরাইলের সামনে এসে পড়ে যায়। সাথে সাথে সাত আকাশে ওই লোকটাকে মৃত বলে ঘোষণা করা হয়। অথচ লোকটা এখনো ধনবাড়িতে জীবিত আছে, বাজার করে আড্ডা মারে, ক্রিকেট খেলার মাঠায় যায়, যাত্রা গানে যায়, সিনেমায় যায়, ইউটিউবে যায়, মাহফিলে যায় না। সে যদি জানতো আজ থেকে 40 দিন পরে আমার মরণ হবে, তাহলে ওই লোকটা একটা গুনার কাজও করতো না। কথা হন ঠিক কিনা? আর আমরা জানি না আমাদের মরণ 40 দিন পরে হবে, নাকি 20 দিন পরে হবে, নাকি 20 মিনিট পরে হবে। সুতরাং আমাদের দায়িত্ব হলো প্রত্যেকটা সেকেন্ডে, প্রতিটা মিনিটে মরণের জন্য, আজরাইলের সাথে সাক্ষাতের জন্য আমাদের প্রস্তুত থাকা। কথা হন ঠিক কিনা? অতঃপর আমার বাবারা, ওই লোকটা যদি নেককার হয়, মৃত্যুর সময় কাছাকাছি আসলে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ওই পাতার চতুর্দিকে নূরের আলো চমকাতে তাকে দেখতে পায়। আর সেখানে ভেসে ওঠে লোকটার মরণ কি বাড়িতে হবে, নাকি বাড়ির পাশের রাস্তায় হবে, নাকি সাস্টলে হবে, নাকি জেনারেল হাসপাতালে হবে, কয়টার সময় হবে, সব কিছু ভেসে ওঠে। সুবহানাল্লাহ। আমার বন্ধনা, মৃত্যুর ঠিক কিছু মুহূর্ত আগে আমার আল্লাহ লোকটা যদি নেককার হয়, আমার আল্লাহ রহমতের ফেরেশতারা জান্নাতের পোশাক নিয়ে, জান্নাতের সুঘ্রাণ নিয়ে তার বাড়িতে এসে দৃষ্টি যত দূর পর্যন্ত যায় সারিবদ্ধ ভাবে বসে তার জন্য দোয়া করতে থাকে। আর ওই মুহূর্তে প্রত্যেকটা মানুষের সাথে 24 ঘন্টা 20 জন করে বডিগার্ড ফেরেশতা আছে, একজন একজন করে বিদায় নিতে থাকে। বলেন না সুবহানাল্লাহ।
আমাদের সরকার, আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক নেতাদের জন্য জ্ঞানম্যান, মানে বন্দুকধারী, অস্ত্রধারী, পাহারাদার, বডিগার্ড নিযুক্ত করছে একজন, তার বেতন লাগে 30,000, 40,000, খাওয়ন দেওয়া লাগে, বাসা দেওয়া লাগে, পোশাক দেওয়া লাগে। কথা হন ঠিক কিনা? আল্লাহ তাআলা আপনার আমার সকলের সাথে 20 জন করে ফেরেশতা দিছেন। প্রথমেই দুইজন কেরামুন কাতিবিন বিদায় নেন। আল্লাহ পাক সূরা ইনফিতারে বললেন 10, 11, 12, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিনা কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক বললেন, and appointed over you are keepers, noble and recording, and they know whatever you do. আল্লাহ তাআলা বললেন, বান্দারে, তোমাকে সৃষ্টি করে পৃথিবীর এই জমিনে আলো বাতাস দিয়া অসংখ্য নিয়ামত দিয়া এমনি এমনি ছেড়ে দেই নাই। তোমার কাছে ডান এবং বামে দুইজন পাহারাদার ফেরেশতা, তত্ত্বাবধায়ক ফেরেশতা আমি আল্লাহ তাআলা নিযুক্ত করেছি। আর তুমি দিনে রাতে দুপুরে নিশীতে সকালে বিকালে কি ভালো কাজ করো, কি খারাপ কাজ করো, কি বলো, সব কিছু তারা জানে, সব কিছু তারা রেকর্ড করতেছে। বলেন না সুবহানাল্লাহ। এই দুইজন ফেরেশতা বিদায় নেওয়ার পরে প্রত্যেক মানুষের সামন থেকে, প্রত্যেক মানুষের পিছন থেকে আবার দুইজন ফেরেশতা থাকে অল টাইম। আল্লাহু আকবার বলেন। লক্ষ্য করে দেখবেন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, গাড়িটা আপনার শরীরে লেগে আপনাকে রাস্তায় ফেলে দেওয়ার কথা, কিন্তু কেমন জানি আল্লাহ তাআলা আপনাকে বাঁচায় দিছে। এর বক্স পালং থেকে ফ্লোরে পড়ে যায়, আমার ভাই হাত ভাঙ্গে না, পা ভাঙ্গে না, মাথা মটকায় না। কথা হন ঠিক কিনা? আল্লাহ পাক বললেন, শোনো, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। আর মানুষের জন্য রয়েছে সামন থেকে পিছন থেকে একের পর এক আগমনকারী পাহারাদার ফেরেশতা, হেফাজতকারী ফেরেশতা। তারাও বিদায় নেয়, চারজন হয়ে গেল। এই কপালটাকে পরিচালনার জন্য একজন ফেরেশতা আছে, তিনিও বিদায় নেন, পাঁচজন হয়ে গেল। আপনার আমার দুইটা সুন্দর সুন্দর চক্ষু রয়েছে আমার ভাই, এই চক্ষুগুলো আল্লাহ তাআলা দিয়েছেন। আমার বয়স 70-80 হয়ে গিয়েছে, 50 হয়ে গিয়েছে, এই দুইটা লাইট নিরবিচ্ছিন্ন ভাবে আপনাকে আমাকে সেবা দিয়ে যাচ্ছে। চার্জ দেওয়া লাগে না, ব্যাটারি দেওয়া লাগে না, মোবিল ফিল্টার পাল্টানো লাগে না। এই দুইটা চক্ষু পরিচালনার জন্য আল্লাহ পাক আর দুইজন ফেরেশতা ড্রাইভার দিয়েছেন। ওই দুইজন ফেরেশতা বিদায় নেন, সাতজন হয়ে গেল। দুইটা ঠোঁট আবার রয়েছে। আমরা যখন কথা বলি, ঠোঁট যদি একত্রিত হয়, আর ঠোঁট খুলে না, কথা বলতে পারবেন? ঠোঁট মেলছে, এখন আর একত্রিত হয় না, কথা বলতে পারবেন? দুইটা ঠোঁট পরিচালনা করার জন্য আরো দুইজন ফেরেশতা রয়েছে। এই দুইজন ফেরেশতাও বিদায় নেয়। মুখের ভিতরে দুইটা জিহ্বা আছে, একটা হলো লম্বা, খাবারটাকে এদিক সেদিক করে, একটা আরেকটা হলো খাটো, যেটা আমার বাইরা খাবারগুলোকে টেনে টেনে পেটের ভিতরে ঢুকায়। ওই দুইটা জিহ্বাকে পরিচালনা করার জন্য ওখানে আরেকজন ফেরেশতা নিযুক্ত আছে। আল্লাহু আকবার বলেন। তিনিও বিদায় নেন। 10 জন হয়ে গেল। দিনের বেলা আরো 5 জন স্পেশাল অতিরিক্ত, রাতের বেলা আরো 5 জন অতিরিক্ত। এই 20 জন ফেরেশতা বিদায় নেওয়ার পরে এবার আমার বাইরা আরো 4 জন ফেরেশতা বিদায় নেয়। একজন হলো খাবারের ফেরেশতা, এসে সালাম দেয়। লোকটা যদি আল্লাহওয়ালা হয়, সালাম দিয়ে বলে, ইয়া ওয়ালি আল্লাহ, তামাম পৃথিবী তালাশ করে তছনছ করে ফেললাম, আপনার জন্য কোথাও এক লোকমা তো দূরের কথা, একটা দানাও তালাশ করে পাই নাই। আমি বুঝতে পেরেছি আপনার হায়াত শেষ হয়ে গেছে। আল্লাহর ওলি, আমাকে বিদায় দেন, আমি আল্লাহর কাছে চলে যাই। এই কথা বলে ওই খাবারের ফেরেশতা চলে যায়। তারপরে আরেকজন ফেরেশতা আসে, তিনি এসে আবার সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া ওলি আল্লাহ, হে আল্লাহর ওলি, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। আল্লাহ তাআলা আমাকে দায়িত্ব দিয়েছিলেন আপনার পিপাসায় পানির ব্যবস্থা করার জন্য। এই সাকরাতের মুহূর্তে এত পিপাসার মধ্যে তামাম পৃথিবী তালাশ করলাম, এক ফোঁটা পানি কোথাও তালাশ করে পেলাম না। সুতরাং বুঝতে পেরেছি আপনার মরণের টাইম হয়ে গেছে, আমাকে বিদায় দেন। তিনিও চলে গেলেন। আর একজন ফেরেশতা আসে, 70 কেজি, 80 কেজি, 200 কেজি মানুষটা দুইটা পায়ের উপরে আমার বাইরে লক্ষ্য করে দেখেন একটা বাইসাইকেল, দুই চাকা দাঁড়ায় থাকিনি, স্ট্যান্ড লাগে না, মোটর সাইকেল স্ট্যান্ড লাগে না, তিন চাকা না হলে দাঁড়ায় না। আপনি আমি দুই চাকার উপরে দাঁড়ায় থাকলাম, দৌড়াইলাম, লাফাইলাম, জাম দিলাম। আমার ভাই এই দুইটা পা পরিচালনা করার জন্য আরেকজন ফেরেশতা আছেন, তিনি এসে সালাম দিয়া বলে, আল্লাহর ওলি, তামাম পৃথিবী তালাশ করলাম, এক টুকরো জমিন পেলাম না যেখানে আপনার পাটা রাখতে পারি। ওগো আল্লাহর ওলি, মেহেরবানি করে আমাকে বিদায় দেন, আমি বিদায় দিচ্ছি। তিনিও চলে যান। শেষ মুহূর্তে আমার বার একজন ফেরেশতা আসেন, তিনি এসে বলেন, আল্লাহর ওলি, আল্লাহ তাআলা আমাকে দায়িত্ব দিয়েছিলেন প্রতি সেকেন্ডে তুমি যে শ্বাস নাও অক্সিজেন, কথা কোন ঠিক কিনা? যেটা ছাড়লাম কার্বন ডাই অক্সাইড, এই বাতাসের মধ্যে অক্সিজেন আছে, আবার কার্বন ডাই অক্সাইডও আছে। কার্বন ডাই অক্সাইড যদি ভিতরে যায়, মানুষটা সাথে সাথে বিষক্রিয়ায় মারা যাবে। তাহলে ওই কার্বন ডাই অক্সাইড থেকে অক্সিজেনকে সেকে সেকে আপনার আমার নাক দিয়া দেহ নামক ইঞ্জিনটা চালানোর জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করেছেন। আল্লাহর ওই নিয়ামত, ওই অক্সিজেন, ওই ফেরেশতা ব্যবস্থা করেন। তিনি এসে সালাম দিয়া বলেন, আল্লাহর ওলি, তামাম পৃথিবী তালাশ করলাম, সামান্য কিছু অক্সিজেন ব্যতীত আর কোনো অক্সিজেন আমি পেলাম না। আমি বুঝতে পেরেছি কিছুক্ষণের ভিতরে আপনার হায়াত শেষ হয়ে যাবে। এই অক্সিজেন গুলো আপনার কাছে রেখে আমি চলে গেলাম, আমাকে বিদায় দেন। আসসালামু আলাইকা ইয়া ওয়ালি আল্লাহ। এই 24 জন ফেরেশতা বিদায় নেওয়ার পরে আমার ভাই ওই মুমূর্ষ ব্যক্তি নেককার বান্দা চিন্তা করে, ওই যে কবরের মধ্যে যাব, ওখানে আমার কি অবস্থা হবে, ভয়ে চিন্তিত হয়ে যায়। আমার নাবালক কুলের সন্তানটা, আমার বউটা রেখে দেখে রাখবে, আমার সম্পদ, আমার ব্যবসা প্রতিষ্ঠান, গবাদি পশুকে দেখে রাখবে। ঠিক ওই মুহূর্তে যারা সাধারণ দরজার মুমিন মুসলমান, স্বাভাবিক মুসলমান, বড় কোনো মুসলমান না, উচ্চ দরজার কোনো ওলি আউলিয়া না।